কথায় কয় না, গরিবের ভাঙ্গা বেড়া, ঠিক আছে? তো আমার আমি গরিব, আমার মশা মেশিনের অবস্থা হয়ে গেছে গরিব। যদিও আজকে কয়েক বছর কিন্তু বেশি বেশি মানে টর্চারিং করা হয় নাই, যদিও আগে করা হয়েছে। কিন্তু এ দেখো আমার মেশিনের কাঠের অবস্থা কি। গেছিলাম সেদিন মেশিনটা ঠিক করাইতে, ঠিক আছে, অনেক দিন হয়েছে মেশিনে সেলাই টেলাই করা হয় না, তো হচ্ছে গেলাম ঠিক করতে। ঠিক করার পরে সেলাই খারাপ হয়, সেলাই টেনশন খারাপ হয়, এই জন্য ঠিক করাতে গেলাম। গিয়ে যাওয়ার পরে মাত্র হচ্ছে নয়শো টাকা নিল। তারপরে হচ্ছে দেখো এটাও কেনার মতো সামর্থ্য নাই ভাই। টাকা থাকলে মানুষ সব কিছু করতে পারে, টাকা না থাকলে কিছুই সম্ভব না। ওই যে কয় না, ইচ্ছে স্বাদ থাকলে হইব, সাধ্য লাগবো, বিষয়টা এইরকম। আমার এইটাও ভাঙ্গা রয়েছে ঢাকনা, সেটাও ঠিক করতে পারি না। এখন এই কি যেন উপরের এইটা এবং পুরা সেটটা সহ আপনার হচ্ছে দাম জিজ্ঞেস করলাম কত, বললো হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। শুধু একমাত্র মেশিনের টেনশন খারাপ হয় সেটাই হচ্ছে ঠিক করে নিয়ে আইসি, তাতেই নিছে নয়শো টাকা। এটা আর ভাই আমার কাছে টাকা নাই তিন হাজার পাঁচশো, এই জন্য ঠিক করাইতে পারি না। এখন কাপড় তো কিছু সেলাই করতে হইব ভাই, টেলারে তো আর টাকা দিতে পারব না, টাকা নিজে নিজেকেও কোনো মতে সেলাই টেলাই করে পরতে হইব, কারণ ভাই এত টাকা তো মোর কাছে নাই। মুই এখন কিরম অন চিন্তাধারা করে বাইরে কইলাম ভাই আমার এটা একটু ঠিক করে দে, কোনো মতে একটু ঠিক করে দে, তোর এই যে কষ্টিপ আছে না, তোর কষ্টিপ দিয়ে এটা একটু সুন্দর করে পেঁচায় টেঁচায় ঠিক করে দে। ভাই কইলো ঠিক আছে রি ল, তাহলে আমি ঠিক করায় দিব। এখন কই তাহলে ঠিক যেহেতু করমু, নাহলে আমি সেলাই করতে পারব না, সেলাই করতে গেলে আমার হাত টাত কাইটা যাব, ঠিক আছে। তো এখন হচ্ছে যে ভাই ঠিক করতেছে দেখেন, কারণ ভাই এত টাকা দেয়া হচ্ছে এখন এটা কিনতে পারবো না। দেখো মেশিনের অবস্থা একদম বারোটা বেজে রয়েছে, এটা দিয়ে কোনো মতে আর কি চলা সম্ভব না। দেখি এটা কস্টিপটা মেরে কোনো মতে আর কি সেলাই টেলাই করা যায় কিনা, যদি যায় তাহলে তো লাখ ভালা, সেলাই করলাম। আর যদি না যায় তাহলে পোড়া কপাল জোড়া লাগে না যেমনে, মোর কপাল আসলেই কোনোদিন জোড়া লাগে না। মোর পোড়া কপাল লয়ে আইছি দুনিয়ায়, এখন পোড়া কপাল লইয়েই থাকতে হইব, করার কিছু নাই, মান্না নিতে হইব। তো কালকে থেকে দেখি মেশিনে একটু বমু, কাপড় চোপড় সেলাই করম।
কারণ কাপড় চোপড় না সেলাই করলে ভাই এত টাকা দিয়ে কাপড় চোপড় সেলাই করা পরা সম্ভব না। আমি যদিও হচ্ছে কখনো কোনো টেলার্সে হচ্ছে দিয়ে সেলাই কাপড় চোপড় সেলাই করি না, যা সেলাই করেছি নিজেই সেলাই করেছি এবং হচ্ছে আপনার ডিজাইন বলো যাই বলো সব কিছু নিজেরই, কোনো টেলার্সে গিয়ে হচ্ছে কখনোই বানানো হয় না ড্রেস আপ। এই জন্য ছেড়ে দিছি। মেশিন নষ্ট হওয়ার পরে আর টাকা ছিল না, মেশিন ঠিক করাতে পারি নাই, সেই জন্য জামা কাপড় বানানো ছেড়ে দিছি। রেডিমেড কিনে আনতাম আর রেডিমেড পরতাম। তা এখন হচ্ছে আপনারা দেখতে থাকেন কিভাবে হচ্ছে এটার লাগায়। একেবারে পুরো কাঠটাই একেবারে বাজে অবস্থা হয়ে গেছে। দেখি যদি পাওদানিটা ভালো থাকে কোনো মতে করা যায় কি না, আর নয়তো বেচারার এত বড় কষ্ট, এটাই বেচারা যে খাটতাছে, এ বেচারা যে খাটতাছে, বেচারার শ্রমটাই বৃথা যাইব যদি নাই করতে পারি। কতটুক কমপ্লিট হয়েছে এখন হচ্ছে এই সাইডটা জোড়াতালি দিবে। বেচারা ওইভাবে কোনোভাবে কিছু করতে পারতেছে না। এখন হচ্ছে মেশিনটারে হচ্ছে ছুটাইব, কাঠটা ছুটায় ফেলবো, ছুটায়া তারপর হচ্ছে কস্টিপটা মেবি মারবে, কারণ পুরো কাঠটাতে কস্টিপ মারতে হবে। এত টাকা খরচ করে সুই সুতা বক্রম রাবার যা কিছু আছে, তেল, মেশিনের ফিতা সব কিছু আনাইছি। এখন যদি সেলাই করতে না পারি ভাই, তাহলে তো জীবনটাই ব্যর্থ। এখন এই কাজটাটুকুর জন্য সেলাই করা হইব না, তাই দেখা যাক সাকসেস হওয়া যায় কিনা। যত কিছু কর না ক, পুরুষ মানুষের ভাই অবদান আছে, সেটা হোক হোক ভাই হোক বাবা হোক হচ্ছে স্বামী হোক চাই আত্মীয় স্বজন, ঠিক আছে, যদি প্রকৃত মানুষ হইয়া থাকে। আর যদি অপ্রকৃত হয় তাহলে তাহলে আর কিছুরই দরকার পড়ে না, তাহলে আর কিছু লগে তুলনা দিলেও হইব না।
হুম, প্যাকিং প্যাকিং প্যাকিং। এখন দেখা, এই যে এদিকটা ইয়া করে দিস, হাতে লাগলে টাগলে পরে এই যে এই জায়গাটা দিতে হবে, এই যে এই জায়গাটা দিতে হবে, পুরোটাই ইয়া কর। পরে হচ্ছে যে সুতা লাগানোর সময়, ফিতা লাগানোর সময় কাটটা নিবি। ও এই জায়গাটা আবার বাদ গেছে।
মারি নাই তো, মার মতো
ও
নাকি কই গেছি কই কেসি কই বাকি আছে কোনো?
হুম হ্যাঁ বাদ গেছে তো, এই যে এই যেটা বাদ।
বাকি আছে কোনো উপরে?
ফাইনালি কস্টিপ লাগানো শেষ।
ওই আনতে গেল।
ফাইনালি আমার মেশিনে জোড়াতালি দেওয়া শেষ হয়েছে। দেখা যাক কতক্ষণ থাকে, শুকায় না যেন উঠা যায়।